হ্যালো বন্ধুরা, প্রকাশ টোটো চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। তোমরা যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা yellow colour, white colour, red colour যে তিনটে ইন্ডিকেটর লাইট থাকে, এটা একটা ইন্ডিকেটর দিলে জ্বলে, একটা ব্যাকে দিলে জ্বলে রিভার্সের, আর একটা ব্রেক মারলে আর হেডলাইট দিলে রেড লালটা জ্বলে। তো তোমাদের সামনে আমরা একটা ভিডিও এনেছি যে এই যে মিডিল বক্সের সরি মিডিলের যে লাইটটা হোয়াইট কালার, সাদা কালারের লাইটটা রিভার্স দিলে, পিছনে দিলে জ্বলে। অনেক অনেক কন্ট্রোল অনেক অনেক এতে থাকে না, যেমন কিউএসডি মডেলের গাড়িতে, মানে কিউএসডি মডেলের ওয়ারিংয়ে থাকবে, কিন্তু যেখানে মিডিল বক্সের যে ওয়ারিংগুলো থাকে বন্ধুরা, এতে এই ফাংশনটা থাকে না, যে রিভার্সের লাইনটা থাকে না, রিভার্সের যে লাইটটা ওটা থাকে না। তো আমাদের এটা এক্সট্রা আলাদা করে নিতে হবে। তো তোমাদের সামনে এই যে তার, এই লাইটটা জ্বালাতে হবে কি করে রিভার্স দিলে, তা তোমাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরছি। ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো এবং প্রকাশ টোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি না কেটে পুরোপুরি দেখতে থাকো এবং খুব সহজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তা তোমরা দেখতে পাচ্ছ আমাদের লাইটের তিনটে তার আছে, তিনটে লাইটে তিনটে, একটা উপরে, একটা মিডিল আর নিচে যে লাল। তো আমাদের মিডিল বক্সের সরি মিডিলের যে হোয়াইট কালারের লাইটটা থাকে, তো এই কালার এই তারটা আমরা, এই লাইটটা আমরা জ্বালাবো। তো আমরা দুদিকেই আমাদের সেমভাবে প্লাগ বার করে রেখেছি। এটা হচ্ছে বন্ধুরা কিউএসডি মডেলের ওয়ারিং না, ইউপিং মডেলের যেটা মিডিল বক্সের তোমার সামনে কন্ট্রোলার থাকে, তা আমাদের এখানে একটা তারে থাকে নেগেটিভ কালোটা, আর ব্লুটা এটা হচ্ছে হেডলাইট, আর সবুজটা হচ্ছে ইন্ডিকেটার, আর গ্রে কালার যেটা এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্রেক। তো এতে আমাদের রিভার্সের লাইনটা দেওয়া থাকে না, তো আমাদের এক্সট্রা করে লাইন ফেলে নিতে হবে। তো আমাদের লাইটের দুটো তার থাকে, একটা লালটা হচ্ছে পজিটিভ আর কালোটা হচ্ছে নেগেটিভ। তো দুদিকেই আমাদের সেমভাবে তার আছে। তো আমরা এক্সট্রা একটা তার ফেলে নিয়েছি, এই যে তার এনেছি আমরা, এর ভেতর দুটো কভারিং তার আছে এর ভেতর। তো আমরা তারটাকে বার করে নেবো, ছিঁড়ে নিচ্ছি, চলো ছিঁড়ে নেওয়া যায়। তো বন্ধুরা আমরা তার বার করে নিয়েছি, আমরা তার একটা পিছন দিক থেকে কন্ট্রোলারের ওখান থেকে একটা তার নিয়েছি, তোমাদেরকেও একটা আনতে হবে, যে কোনো কালারের তার হলেই হবে। আমাদের একটা বোঝার জন্য লাল কালো তার নিয়েছি। এবার এইখানে যে লাল কালো তার আছে বন্ধুরা, আমরা সেমভাবে এইদিকেও একটা আমরা একটা শর্টিং তার নিয়ে নিচ্ছি, এখানে লালে লাল কালোয় কালো জুড়ে দেবো, যাতে এইদিকে যে ল্যাম্পটা আছে আমরা জুড়তে পারি। তো আমাদের এর যে লাল লাল কালোয় কালো সেম কালার আমরা রেখে দেবো দুপাশে। চলো বন্ধুরা, তোমরা দুপাশে সেম কালার একটা রেখে দেবে, এখানে লালে লাল কালোয় কালো সেম কালার দুপাশেই, ডান দিকে লাল বাঁ দিকেরও লাল, একসঙ্গে মেন তারে লাল দেবেন। আর যে তারটা আনবে তোমরা নিয়ে আসবে পিছু কন্ট্রোলার ওখান তাদের কালোই কালো, তিনটে কালো একসঙ্গে করবে। চলো আমরা তারগুলো জুড়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এই পাশে একটা, ডান দিকে একটা আর বাঁ দিকে একটা তার বার করে নিয়েছি। মিডিল বক্স মিডিলে যে তারটা এনেছি তার সঙ্গে আমরা লালে লাল তিনটে আর কালোয় কালো তিনটে জুড়ে নিয়েছি। তো বন্ধুরা আমরা লালে লাল কালোয় কালোয় জুড়ে দিয়েছি। আমাদের এটা লাইটের তার তোমরা দেখতে পাচ্ছ, সেমভাবে ওইদিকে আমরা লাগিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের তার। তো আমরা এবার কন্ট্রোলারের ওখানে তোমাদেরকে দেখাচ্ছি যে এই তারটা কোথায় জুড়তে হবে। চলো। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের তার পিছনে নিয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে তার, এই তারটা তোমরা দেখতে পাচ্ছ, এই তারটা আমরা এই কন্ট্রোলারে নিয়েছি। তো আমরা এবার এই মাপে আমরা কেটে নেবো, এটা কেটে নিয়ে এটা ছিলে নেবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা এই তার ছিলে নিয়েছি। তো তোমাদের খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি এটা সহজভাবে। এই যে রিভার্স অন থাকে বন্ধুরা, এই রিভার্স অনের যে নেগেটিভ পজিটিভ যে লাল কালো যে তার থাকে বন্ধুরা, সেই তারের যে প্লাগ আছে, এই প্লাগের তারে নেগেটিভের সঙ্গে নেগেটিভ আর পজিটিভের সঙ্গে পজিটিভ লাগিয়ে দিলে আমাদের ব্যাকের লাইটটা জ্বলবে। তো আমাদের এই আকাশি কালারের যে তারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের 12 ভোল্টের পজিটিভ লাইন, আর বেগুনি কালারের যে তারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নেগেটিভ লাইন আসবে। যখন রিভার্স দেবে, এই রিভার্স হবে সুইচ, তখনই এখানে নেগেটিভ লাইন আসবে। তো এই নেগেটিভ লাইনটা ভায়া হয়ে তখন রিভার্সে লাইটটা জ্বলবে। তো আমাদের শর্ট শর্ট করে আমরা এটা জুড়ে নেব, এই প্লাগটা আছে প্লাগে জুড়ে নিলেই আমাদের লাইনটা সাকসেসফুল হয়ে যাবে। চলো জুড়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা নেগেটিভে নেগেটিভ আর পজিটিভ পজিটিভ জুড়ে নিয়েছি। তো আমাদের এবার লাইনটা সাকসেসফুল হয়ে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্রকাশ ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সো বাই।